বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কুরুচিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, অমিত বন্দ্যোপাধ্যায় ও দেবরাজ চক্রবর্তী। তারা তিনজনের শুভেন্দুর বিরুদ্ধে নিম্ন আদালতে তিনটি পৃথক মামলা দায়ের করেন। নিম্ন আদালত এই তিনটি মামলায় শুভেন্দুকে নোটিশ পাঠায়। এরপরই মামলার স্থগিতাদেশ চেয়ে নোটিশ খারিজের আবেদন করে হাইকোর্টের দ্বারস্থ হয়ে মামলা করেন বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীর আইনজীবী শেখর বসু আদালতে জানান, সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ অনুযায়ী সব পক্ষের বক্তব্য শুনতে হবে নিম্ন আদালতকে। সেটা না শুনেই নোটিশ ইস্যু করেছে নিম্ন আদালত, যা আইন বিরুদ্ধ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, নিম্ন আদালতের নোটিশ দেওয়ার অধিকার নেই, এটা এমপি এমএলএ কোর্টের মামলা। আর এরপরে বিচারপতি শুভেন্দুর করা এই মামলা এমপি এমএলএ কোর্টে পাঠানোর নির্দেশ দেন। মামলা শোনার পর এমপি এমএলএ কোর্ট সন্তুষ্ট না হলে তবেই আবারও হাইকোর্টে উঠতে পারে এই মামলা। এখন দেখার এমপি এমএলএ কোর্টে এই মামলায় কি পর্যবেক্ষণ উঠে আসে। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.